আপনাদেরকে দেখাচ্ছি যে একটা মরা গাছ, এটা এক সময় হয়তো আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটা গাছটা একদম নষ্ট হয়ে গেছে।
এই যে এটা মরা গাছ
এটা দেখেন এখন পর্যায়ে কি একটা ভালো পর্যায়ে আসছে। আর হয়তো বা আমরা অনেকেই বলতাম যে গাছটা শেষ হয়ে গেছে, বা কমেন্টে অনেক কিছু বলছে যে গাছটা মরে যাবে, বাঁচবে না। এখন দেখেন একটা পাতাও ছিল না মরে যাওয়ার বাকি, আর এখন মোটামুটি গাছগুলো এই বাগানটাই <clears throat> দ্বিতীয়বার আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন গাছের অবস্থাগুলো এখন মোটামুটি নতুন পাতা। এই যে এইগুলা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু অনেকটাই হয়ে গেছিল, মরে গেছিল, ঠিক আছে।
জি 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 জি।
দেখেন এখন মোটামুটি আশ্বাস পাওয়া যায় না গো যে গাছ ঠিক আছে, কারণ এটা নিয়ে তো আপনি টেনশন করছিলেন যেটা বাঁচবো না, শেষ।
আশা করা যায়।
তো আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে যে গাছটার কথা বলছিলাম যে একদম গোড়া পচে মরে গেছে, অনেকে কমেন্ট করছিলেন যে গাছগুলো বাঁচবে না, সেই গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই কয়টা গাছে তো বেশি মরছিল, তাই না? অন্যটা তো ঠিক আছে, হ্যাঁ, ওটা ওই যে রোদ্রের কারণে গো, একটু পানি দিয়ে দিলেই হবে।
আসলে এটা পাতা যে একবারে ফোড়া মোড়া।
তবে এই যে গাছগুলো আপনার বেশি মরছিল এটা নিয়ে টেনশন করছেন না, এটি কি তাতে ঠিক হয়েছে না গো?
সেলে চতুর্দিক দেখি গোবর দিয়ে দিব। হ্যাঁ, গোবর
গোবর আগে দিয়ে না, আগে একটু হালকা করে দিতে পারেন দূর দিয়ে ঝুরঝুরা গোবরগুলো, তাহলেই হয়ে যাবে। গাছ মোটামুটি ঠিক হয়ে গেছে। এই দেখেন, এটা একটু আছে না, এটাও ঠিক হয়ে যাবে। যে নতুন পাতা গজাইতেছে, এই দেখেন, এই যে পুরাতনগুলা কিন্তু ঝইরা পড়তেছে, দেখছেন? ঝইরা পড়ছে, নতুন পাতাগুলা গজাইতেছে। এটা তো আমি নিজেও আশা করছিলাম যে সহজে ঠিক হয় কিনা, তারপর দেখেন ঠিক হয়ে গেছে। দেখেন এই গাছটা কতটুকু, এই পরিমাণ সমান গাছ থাকতো, কিন্তু ওই যে পানিটা বেশি কারণে দেখেন এগুলা তো মোটামুটি যে ঠিক হয়ে গেছে, মোটামুটি ভালো ঠিক হয়েছে, ঠিক হয়ে যাবো।
সমান আছে।
কারণ আমি তো ভাবছিলাম যে এটা আপনারা তো ওই করছেন, হ্যাঁ সেগুলো হালকা করে ওই যে গোড়া স্প্রে দিয়া, গোড়া স্প্রেটা দিয়ে হালকা করে দিতেন, একটু মাটিতে দিবেন, ঝুরঝুরা মাটি।
ওই ওই যে শিকড় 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 হয়ে গেছে, শিকড় হয়ে গেছে।
আপনারা হয়তো কমেন্টে বলেছিলেন যে গাছগুলো ঠিক হবে না, তো এখন সেই গাছগুলাই দেখাচ্ছি।
ইন্ডিয়া একটা ডিম করে দিই না, ইন্ডিয়া একটা ডিম করে দিই, ডিম করে দুই মুখ দিয়া মাটি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দিন করে দিন।
চেরার অবস্থা দেখছো?